প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী আপুর জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ঋতু। ঋতুর বিয়ে শাদী হয়নি। ঋতুর বাবার সাঁতার ব্যবসা ছিল, কিন্তু হঠাৎ করে তার বাবাটা মারা যায়। তো সাঁতার ব্যবসা টুকটাক করে যা ইনকাম হতো তা দিয়েই চলতো। তো তার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। ভাই অনেক ছোট, কিছু করে না, কিন্তু ঋতু ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছে, এরপর আর পড়াশোনা করতে পারেনি। তো বর্তমানে ঋতু এসেছে, বিয়ে শাদী করবে যদি ভালো একটা মানুষ পায়, সে যেমনই হোক, বিবাহিত হোক বা অবিবাহিত সমস্যা নেই। ঋতুকে যে ভালোবাসবে ঋতু তাকে বিয়ে শাদী করবে। ঋতু যেহেতু পড়াশোনা করতে পারেনি, তো ঋতু চাচ্ছে আমি যেমন তেমন কোনো একটা পুরুষ পেলে হয়, কোনো সমস্যা নেই, শুধু যাতে দায়িত্ববান হয়। তো ঋতু টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই। ঋতু চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায়, সে মানুষটি যে বয়সের হোক তার সাথে সংসার করা যাবে। তো ঋতু বর্তমানে কিছু করছে না, তো ইচ্ছা আছে যে হাতের কাজ শিখবে বা একটা পার্লারের কাজ শিখবে, কারণ মেয়ে মানুষ যেহেতু পড়াশোনা নেই, তখন এই কাজ ছাড়া অন্য কোনো উপায় নেই। তো চাচ্ছে সেলাই কাজ করবে, না হয় পার্লারের কাজ করবে, যেটা ভালো লাগে সেটাই করবে চিন্তা করছে। আর যদি এর মধ্যে বিয়ে শাদী হয়ে যায় তাহলে বিয়ে শাদী করে ঘর সংসার করেই সারাটা জীবন কাটিয়ে দিতে চাচ্ছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।